আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যে কথাটা বলতে চাইছি এটা আপনারাও শুনতে চান আর আমিও বলতে চাই। সো আজকে আমি যে বিষয় বলতে চাইবো, অনপ্যাসিভের যে বিষয়টা নিয়ে বলতে চাইবো সে বিষয়টা হচ্ছে যে আমরা বিতর্কিত প্রযুক্তি কোম্পানি অনপ্যাসিভ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এই কোম্পানি কি, এই কোম্পানির কার্যক্রম কি, কি হতে চলেছে, ভবিষ্যতে ব্যবহারকারীরা কি কি সুবিধা পাবে, এসব বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। অনপ্যাসিভ একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই ভিত্তিক প্রযুক্তি কোম্পানি, আমরা অনেকে জানি সেটা, ঠিক আছে? এআই যা 2018 সালে প্রতিষ্ঠিত হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি যা 2018 সালে প্রতিষ্ঠিত হয়। এর সদর দপ্তর দুবাইয়ের বুর্জ খলিফা অবস্থিত এবং অন্যান্য অফিস রয়েছে যুক্তরাষ্ট্র, ভারত, সিঙ্গাপুর, বাংলাদেশ, মিশরে। আপনারা বুঝতে পারছেন অবশ্যই, বাংলাদেশ এবং মিশরে। কোম্পানিটি এআই প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন সফটওয়্যার সলিউশন তৈরি করেছে, যেমন ওমেল, ওনেট, ও কানেক্ট ইত্যাদি। টাইমস অফ ইন্ডিয়ার পত্রিকায় এটা এসেছে। বর্তমান কার্যালয় ও বর্তমান 2023 সালে অনপ্যাসিভ দুবাইয়ের আল সাফা মেট্রো স্টেশন নামকরণ অধিকার অর্জন করেছে। এটা আপনি দেখেছেন, আমিও জানি। আল সাফা স্টেশনের নামকরণ অধিকার অর্জন করেছে অনপ্যাসিভ, যা 10 বছরের জন্য বৈধ। তবে একই বছরে যুক্তরাষ্ট্রের Securities and Exchange Commission SEC কোম্পানিটির বিরুদ্ধে পিরামিড স্কিম চালানোর অভিযোগ আনে। সেক এর অভিযোগ অনুযায়ী অনপ্যাসিভ একটি মাল্টিলেভেল মার্কেটিং বা স্কিম চালায়, যেখানে সদস্যরা নতুন সদস্যের নিয়োগের মাধ্যমে অর্জন করেন, কিন্তু প্রকৃত পণ্য বিক্রি হয় না। বুঝতে পারছেন বিষয়টা? ভবিষ্যৎ পরিকল্পনা, অনপ্যাসিভ তাদের এআই ভিত্তিক সফটওয়্যার সলিউশনগুলো আরও উন্নত করছে এবং নতুন পণ্য বাজারে আনতে পরিকল্পনা করেছে। তারা তাদের সেবা বিশ্বব্যাপী সম্প্রসারণের লক্ষ্যে নিয়ে কাজ করছে এবং নতুন প্রযুক্তি উদ্ভাবনে মনোনিবেশ করছে। ব্যবহারকারীর সুবিধা, আমরা যে পণ্যগুলো ব্যবহার করব, ওমেল একটি উন্নত মানের ইমেল প্ল্যাটফর্ম যা ব্যবহারকারীদের ইমেলের ব্যবস্থাপনায় সহায়তা করে। ওনেট একটি সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়, যেমন ফেসবুক। ও কানেক্ট একটি video conferencing AI tools. Video conference AI tools.
হ্যাঁ, এআই টুলস যা আমাদেরকে অফিসের দ্রুত কার্যক্রমে সহযোগিতা করে। বিশ্বের বিভিন্ন দেশ যেমন ভুটান অনপ্যাসিভ পিরামিড স্ক্যাম হিসেবে চিহ্নিত হয়েছে। ভুটানের কনজিউমার প্রোডাকশন অফিস OCP ভুটানের বিরুদ্ধে OCP কোম্পানির বিরুদ্ধে অসতর্কতা বা অসতর্ক বাণিজ্যিক কার্যক্রমের অভিযোগ এনেছে। এ ধরনের অভিযোগ ব্যবহারকারীদের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তাই সাবধানতা অবলম্বন করা উচিত। অনপ্যাসিভ একটি প্রযুক্তি কোম্পানি হলেও এর ব্যবসায়িক মডেল কার্যক্রম নিয়ে বিতর্ক রয়েছে। ব্যবহারকারীদের জন্য এটি একটি সুযোগ হতে পারে, তবে সম্ভাব্য ঝুঁকি ও আইনি জটিলতা সম্পর্কে সচেতন থাকা জরুরি। সিস্টেম বলছে, এটা আমার কথা না, যে সিস্টেম হয়তো বা ঠিক হতে পারে, বাট আইনি জটিলতাগুলোকে কিন্তু আমাদের সেরে ফেলতে হবে, বুঝছেন? আপনি যদি এই কোম্পানির সেবা ব্যবহার করতে আগ্রহী হন তাহলে বিস্তারিত গবেষণা ও পর্যালোচনা করে সিদ্ধান্ত নিন। আপনারা কি অনপ্যাসিভ সম্পর্কে আরো কিছু জানেন বা জানতে চান? এই হচ্ছে আপনার মতামত, আপনি দিয়ে রাখবেন। তবে আমার মতে কোম্পানিটি স্টেবল পর্যায়ে আছে। এখন আপনি যদি সামনেও না যেতে পারেন, পিছনেও না আসতে পারেন, তাহলে আপনাকে কি বলা হবে? স্টেবল পর্যায়ে আছেন, এটা বলতে পারি। স্টেবল পর্যায়ে থাকলে বিষয়টা এমন হয় যে আপনি নামাজ পড়লেন আর আমি ঠাস করে বলে দিলাম যে আপনার নামাজ কবুল হয়নি। আসলে আমি বলার কেউ না, এটা সৃষ্টিকর্তা লিখবে। তো মাঝামাঝি কোনো কিছুর বিষয়ে কনফার্মেশন দেওয়া যায় না, এটা আপনিও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। সো কোম্পানি স্টে করছে, আর স্টে করা অবস্থায় কোম্পানি আপগ্রেশনও হতে পারে, মানে ফাউন্ডাররা লাভবানও হতে পারে, আবার লসও করতে পারে। বাট অ্যাশ মুফারাহ স্যারকে দেখে মনে হয় না যে কোম্পানি লস করবে। She telling us that we are not going, company will be disable, scrapping, renew, but I am Ash Mufareh still alive and stay strong. এই ডায়লগটা স্যার তার ওয়েবিনারে বলেছিল এবং আমি এটা মনে রেখেছি। সো ধন্যবাদ, একটা লাইক করে দেবেন ভিডিওতে।